হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরা এখানে বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, গুড ফ্রাইডে, সেই জন্য আজকে আমাদের দুজনেরই ছুটি। আর আজকের দিনটাও বেশ একটা রোদ ঝলমলে দিন। মানে সকাল সকাল আমাদের বাড়ির সামনে দিয়ে একটা র্যালিও বেরিয়েছে। ওদের র্যালির গানের আওয়াজে আজকে আমাদের ঘুমটা ভেঙেছে বলতে পারো। গুড ফ্রাইডের আগে বা গুড ফ্রাইডের দিন বা ক্রিসমাসের আগে এখানে এই র্যালি বেরোনোটা ভীষণই প্রচলিত। আমি আগের বছর 25শে ডিসেম্বরের আগেও এটা দেখতে পেয়েছি। তো ছুটির দিন মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, রান্না করা আর ঘর সংসারের কাজ করা। আজকে দুজনেই যেহেতু আমাদের ছুটি, আজকে দুজনেই আমরা সমানভাবে রান্নাঘরে পাল্লা দিয়ে নেমে পড়েছি। এই ছুটিটা বেশ অনেক দিনের ছুটি পাওয়া গেছে, মানে বলতে পারো একটা লং উইকেন্ড। এই শুক্রবার থেকে এই ছুটি শুরু হয়েছে, মোটামুটি চলবে সোমবার পর্যন্ত। একদম মানে বড় সড়ো একটা উইকেন্ড। তো ছুটির দিনে ভালো মন্দ রান্না বলতে আজকে হবে একটু মোরগ পোলাও। মোরগ তো এখানে পাওয়া যায় না, ওই যেটা ফ্রোজেন চিকেন পাওয়া যায় ওটা দিয়ে একটুখানি বিরিয়ানি আর পোলাওয়ের মাঝামাঝি একটা কিছু বানানোর ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি হতে পারে। সকাল থেকে একটা খুব লেজি মর্নিং আমাদের কেটেছে। অনেক বেলায় বলতে পারো ঘুম থেকে উঠেছি, নিয়ে একটুখানি ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানিয়েছিলাম, তারপর এই লাঞ্চ আর ডিনার বলতে পারো একসাথেই হবে। তো যাই হোক, রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন আছে, ইউকের জীবনযাত্রা বা চলার পথে আর ইন্ডিয়া চলার পথে আমি কী কী দেখে বেশ খানিক অবাক হয়েছিলাম এখানে আসার পর। হ্যাঁ, অনেক কিছু জিনিস দেখে আমি বেশ অবাক হয়েছিলাম এখানে প্রথম প্রথম আসার পর। তো সেগুলোই তোমাদের সাথে কিছু কিছু ছোটো ছোটো করে গল্প করতে করতে বলতে থাকি। রান্নাটাও আমার তাহলে শেষ হয়ে যাবে আর তোমাদেরও জানা হবে। তো প্রথমেই এদেশে আসার পর আমার যেটা সবথেকে অবাক লেগেছিল, এদেশে কারেন্সি বা ক্যাশের প্রচলন খুবই কম। মানুষের কাছে ক্যাশ থাকে না বললেই চলে। সমস্ত কিছুই এখানকার মানুষ কার্ডে ট্রানজাকশন করে বেশিরভাগ ক্ষেত্রে। ক্যাশ যে একদম ক্যারি কেউ করে না সেটা নয়, তবে তার সংখ্যা খুবই কম। রোজকার জীবনযাত্রার পথে আমরা যে ট্রান্সপোর্ট ইউজ করি সেখানে কিন্তু কোনো রকম ক্যাশের প্রচলন নেই। মানে আমাদের ইন্ডিয়াতে যেমন ধরুন ট্রেনে বা অটোয় বা টোটোয় যাওয়ার সময় আমরা টাকা দিয়ে সেটার ভাড়া মেটাই, এদেশে কিন্তু সেই নিয়মটা একদমই নেই। আপনাকে বাসে উঠতে গেলেও কার্ডের ব্যবহারই করতে হবে। অন্যান্য জায়গায় ক্যাশের প্রচলন কিছু থাকলেও লন্ডনের মধ্যে একদমই নেই। তারপর আর একটা যেমন ধরুন এখানে টিকিট কাউন্টার, বিশেষ করে ট্রেনে যে টিকিট কাউন্টারের যে কনসেপ্টটা হয় সেটা এখানে আছে, বাট সেটার সংখ্যা খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রে নিজেদেরকে টিকিট ম্যানুয়ালি ইলেকট্রনিক্স যে মেশিন থাকে সেখান থেকে কেটে নিতে হয়। আর একটা সবথেকে বেশি অবাক করার জিনিস আমার লেগেছিলো এখানে যখন আমি প্রথম আসি, এখানে কোনো কন্ডাক্টর নেই বাসের মধ্যে। এটা সত্যি খুব অবাক করার মতো জিনিস। তাহলে ভাড়া নেয় কে, ভাড়া নেয় কীভাবে? এখানে বাসে ওঠার সময়তে একটা কার্ড মেশিন মতো থাকে। এখন কার্ড মেশিনের সাথে আপনারা সবাই মোটামুটি কম বেশি পরিচিত। সেরকম একটা ট্যাপ করার কার্ড মেশিন থাকে, সেখানে কার্ডটা ট্যাপ করে উঠতে হয়। এবং আপনি যত দূরই যান না কেন, 1 ঘন্টার মধ্যে যতখানি ট্রাভেল করবেন আপনাদের কিন্তু সেই ভাড়াটাই কাটবে। সেটা আপনি 10 মিনিট ট্রাভেল করুন কি 1 ঘন্টা ট্রাভেল করুন। 1 ঘন্টা পর আবার যখন বাস চেঞ্জ করবেন বা বাস উঠবেন, সেক্ষেত্রে কিন্তু টাকাটা আবার দ্বিতীয়বার হিসেবে চার্জ হবে। বাট 1 ঘন্টার মধ্যে সেই টাকাটার পরিমাণটা নির্দিষ্ট, সেটা কখনো চেঞ্জ হয় না, যতবারই আপনি যে যে বাস চেঞ্জ করুন না কেন। তারপর আমার দ্বিতীয় খটকা লাগে হচ্ছে এখানে এসে, সেটা হচ্ছে আমরা যে কোথায় নামবো বাস থেকে সেটা আমরা জানাবো কীভাবে। তো প্রত্যেকটা বাসে একটা করে সুইচ থাকে, স্টপ বাটন বলে, সেটাকে প্রেস করলে বাস স্টপিং বলে ড্রাইভারের সামনে একটা লাইট জ্বলে ওঠে, সেই স্টপেজে ড্রাইভার থামিয়ে দেয় বাসটিকে। আমার আর একটা অবাক লাগার আমার জিনিস হয়েছিল হচ্ছে এখানে রাস্তাঘাটে সবাই খুব নিয়ম মেনে চলাফেরা করে। মানে প্রত্যেকটা রাস্তার পার হওয়ার একটা নির্দিষ্ট জায়গা থাকে, ওই নির্দিষ্ট জায়গাতেই পথচারীরা কিন্তু পার হতে পারেন। তার আগে পরে পার হলে কিন্তু গাড়ি যদি না থামে সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তখন কিন্তু পথচারীর ওপরেই দোষারোপ হয় যে তিনি কেন নির্দিষ্ট জায়গা দিয়ে পার হওয়ার নির্দিষ্ট জায়গা দিয়ে পার হননি। তো সেই কারণে এইসব জায়গাগুলোতে খুব সতর্ক থাকতে হয় এবং পারাপার হওয়ার এই নির্দিষ্ট জায়গাটাকে গিভ অ্যাওয়ে জোন বলে, এবং এই গিভ অ্যাওয়ে জোনেও কিন্তু গাড়ির স্পিড লিমিট থাকে খুবই কম। এদেশে সাইকেল, বাস, চার চাকা গাড়ি, বাইক প্রত্যেকটি লেন কিন্তু সেপারেট হয়। সাইকেল যারা চালান তাদের একটা নির্দিষ্ট লেন থাকে, তারা কিন্তু বাস লেনের মধ্যে ঢুকতে পারেন না। এই যে সাইকেলিস্টদেরও যে একটা নির্দিষ্ট লেন থাকে, এটা আমি এদেশে এসে প্রথম জেনেছিলাম, এর আগে আমি জানতাম না। আর সব থেকে বেশি যে জিনিসটা আমাকে প্রচণ্ড নাড়া দিয়েছিল এবং অবাক করেছিল সেটা হচ্ছে এদেশে লোকজন কোনো রকম হর্ন বাজায় না। এদেশে হর্ন বাজানো একটা অপরাধের মতো। প্রচণ্ড দরকার না হলে একটা হর্নের আওয়াজও আপনি শুনতে পাবেন না রাস্তাঘাটে, সেটা বাস হোক, ইভেন সাইকেলিস্টদের সাইকেলে কোনো বেল থাকে না, ওরা একটা ব্লিঙ্কিং লাইট ইউজ করে, সেই লাইটটাই হয় হচ্ছে ওদের ইন্ডিকেটার। ওদের সামনে যদি কোনো পথচারী থাকে তাদেরকে যদি অ্যালার্ট করতে হয়, ওই লাইটটা দিয়ে আপনাদেরকে ব্লিঙ্ক করে, সেই ক্ষেত্রে পথচারী তার রাস্তা ছেড়ে দেয়। সুতরাং এদেশে রাস্তাঘাটে চলতে গেলে প্রচণ্ড সতর্ক হয়ে চলতে হয়। এদেশে বাস কিন্তু থামে একটা নির্দিষ্ট বাস স্টপেজে। আমাদের ওখানে যেমন হাত দেখালে বাস, টোটো, অটো সব কিছু দাঁড়িয়ে পড়ে একটা যানজটের সৃষ্টি হয়, এদেশে কিন্তু সে সম্ভাবনাটা একদমই নেই। আর আপনি হাত দেখালেও বাসের যদি সেখানে স্টপেজ না থাকে, বাস কিন্তু সেখানে থামবে না, সে তার পরবর্তী যে নিয়ারেস্ট বাস স্টপ আছে সেখানে গিয়েই থামবে।
আর একটা জিনিস এদেশে এসে আমার বেশ অবাক লেগেছিলো, সেটা হচ্ছে এটিএমে থেকে যদি কেউ টাকা তুলতে যায়, সেক্ষেত্রে কিন্তু তাকে এক্সট্রা টাকা আবার পে করতে হয় এটিএম থেকে টাকা তোলার জন্য, সেটা একবার তুলুক কি 10 বার তুলুক। আমি প্রথমবার এখানে আমার একটা ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে যখন প্রথমবার টাকা তুলতে যাই, ওখানে সব জায়গায় লেখা ছিল হচ্ছে ফ্রি মানি। তো আমি ভেবেছিলাম আমার মানি তো আমি যে টাকা তুলবো, আমার টাকা তো আমার কাছে ফ্রি থাকবেই। তারপর আমি জানতে পারি ও না, আচ্ছা এটার ক্ষেত্রে যে আপনি যদি টাকা উইথড্র করেন এটিএম মেশিন থেকে, সেই ক্ষেত্রে এটা বেশ কিছু ট্রানজ্যাকশানের জন্য সেটা ফ্রি থাকে। সেই নির্দিষ্ট কয়েকবার টাকা তোলার পর আপনি যদি আবার টাকা তোলেন, সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সেখানে ডিপোজিট করতে হয়। আর একটা জিনিস এখানে আমার এখনও ক্যালকুলেশন করতে অসুবিধা হয়, সেটা হচ্ছে এখানে দূরত্ব মাপা হয় হচ্ছে মাইলে, আর আমরা বরাবরই ছোটোবেলা থেকে মেপে এসেছি কিলোমিটারে। তো এখানে হচ্ছে সব কিছু মাইল দিয়ে হিসেব করা হয়, যেটা অবাক করার মতো আমার লেগেছিলো প্রথম প্রথম। এখনও হিসেব করতে কিন্তু আমার বেশ অসুবিধা হয় মাইল আর কিলোমিটারের। আমরা যখন দেশে গাড়িতে তেল ভরি, সেক্ষেত্রে আমরা পেট্রোল পাম্পে গিয়ে বলি এত লিটার তেল ভরে দিন, বা যতটা আমাদের দরকার থাকে সেটা আমাদের মেজারমেন্টটা লিটারে হয়। এখানে কিন্তু হয় সেটা গ্যালনে। আর আপনি যখন কোনো এখানে পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরার কথা বলবেন, সেটা আপনাকে গ্যালনে হিসেব করে বলতে হবে। আর একটা অবাক করার মতো জিনিস আমার লেগেছিলো, সেটা হচ্ছে শপিং মলে গিয়ে শপিং করার ক্ষেত্রে, স্পেশালি গ্রসারি যে মলগুলো থাকে, যেমন টেস্কো, সেন্সবেরি, এইসব যে বড় বড় সুপার মার্কেটগুলো থাকে, সেখানে গিয়ে আপনি যখন ট্রলি নেবেন, সেই ট্রলি কিন্তু ওরা লক করে রাখে। এবং সেক্ষেত্রে যখন আপনি একটি 1 পাউন্ডের কয়েন সেখানে প্রেস করার পরে কিন্তু ট্রলিটা খোলে, আদারওয়াইজ কিন্তু আপনি ফ্রি ট্রলি পাবেন না। এবং যখন সেই ট্রলিটিকে ফেরত দেবেন, সেই যে 1 পাউন্ড দিয়ে ট্রলিটা নিয়েছিলেন সেইটা আপনার কাছে চলে আসবে। মানে এখানে ট্রলির ভাড়াও কিন্তু গুনে নেওয়া হয়। এটা আমার কাছে বেশ একটা অবাক করার মতো বিষয় ছিল। আমি যেখানে থাকতাম, আমি জানি না ভারতবর্ষের অন্যান্য স্টেটের কী অবস্থা বা যা খবর, আমি যেখানে থাকতাম পশ্চিমবঙ্গে, আমি একটা খুব ছোটো শহর থেকে থাকি পশ্চিমবঙ্গে, এবং মফস্বল ধরনের শহরটা। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু জলও যে কিনতে হয় বা জলের যে ট্যাক্স হয়, এই আইডিয়া আমার ছিল না। এদেশে আসার পর সপ্তর্ষির সাথে কথা বলার পর আমাকে একদিন গল্প করে যে এই তো জলের জন্য বছরে ট্যাক্সটা পে করে দিলাম। তো এদেশে আমি আসার পর প্রথম জানতে পারি যে জলের জন্য ট্যাক্স দিতে হয়। এমনকি ময়লা ফেলার জন্য এখানে আপনাকে কিন্তু বছরে একটা মোটা অঙ্কের টাকা দিতে হয়, যেটা আমাদের কিন্তু ওদেশে দেওয়া কোনো নিয়ম ছিল না।
আবার এদেশে হেলথ সেফটি প্রোটেকশান আইনটা যেহেতু খুবই কঠোর, সেজন্য খুব কম বাড়িতেই গ্যাসের বার্নার থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের হপটপগুলো আপনারা দেখতে পাবেন। যদি আমরা যে বাড়িটাতে থাকি সেটা বহু বছর আগেকার বাড়ি, সেই কারণে হপটপটা এই ধরনের। এখন ইন্ডাকশান ধরনের হপটপগুলো ম্যাক্সিমাম রেনোভেট বাড়িতে পাওয়া যায়, বাট গ্যাসের বার্নার খুব কম বাড়িতেই দেখতে পাওয়া যায়, বা যারা বাড়ি নিজেরা বানান তারা কাস্টমাইজ করে হয়তো বানিয়ে নেন। আর একটা জিনিস হচ্ছে, এখানকার মানুষজন প্রচণ্ড অ্যাক্টিভ, তাদের শারীরিক সচেতনতা অত্যন্ত বেশি। আমাদের ওখানে মানুষজন বেশিরভাগই মর্নিং ওয়াক করেন, সকালবেলা হাঁটতে যান, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন। এখানে কিন্তু ধারণাটা পুরোটাই অন্যরকম। লোকজন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখি যে ওনারা ছুটে বেড়ান, মানে ছুটে বেড়ান ইন the sense jogging করেন, কেউ হাঁটেন না। এটা আমার খুব অদ্ভুত লেগেছিলো এবং এখন আমার অদ্ভুতই লাগে যে সবাই ছুটে বেড়ায়, এখানে কেউ হাঁটে না। সকালবেলা যদি একটুখানি ওয়েদার ভালো থাকে বা বাজেও থাকে, সেক্ষেত্রে কিন্তু কেউ হাঁটাহাঁটির ব্যাপারটা থাকে না, সবাই কিন্তু এখানে জগিং করেন। এদেশে অনেক কিছু জিনিস অবাক করার হলেও সবথেকে অসুবিধাময় যে জিনিসটা আমি এখানে এসে ফেস করেছি সেটা হচ্ছে প্রেসক্রিপশান ছাড়া কোনো ফার্মেসি আপনাকে কোনো রকম ওষুধ দেবে না। এবং এদেশে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একটা ডিফিকাল্টিস থেকে থাকে, সেক্ষেত্রে কারো জ্বর সর্দি কাশি হলো বা এইসব ক্ষেত্রে মানুষজনকে ভুগতে হয় খুব বেশি। কারণ আমাদের ওখানে যেমন লোকাল মেডিসিন শপগুলোতে গিয়ে বললে তারা ওষুধ দিয়ে দেন, এখানে কিন্তু সেই ব্যবস্থাটা একদমই নেই। আপনার কাছে যদি ভ্যালিড প্রেসক্রিপশান না থাকে সেক্ষেত্রে কিন্তু ওষুধপত্র পাওয়া খুবই সমস্যার হয়ে ওঠে। সে কারণে আমরা যারা যখন দেশ থেকে আসি, কিছু কিছু ওষুধ যেমন মাথার যন্ত্রণা, জ্বর, গা হাত পা বমি, এই ধরনের ওষুধগুলো আমরা নিয়েই আসি। আর একটা যেটা আমার অবাকের থেকেও বেশি কষ্ট হয়েছিল সেটা হচ্ছে এদেশে একদম রোদ ওঠে না, সেই কারণে ভিটামিন ডি প্রচণ্ড অভাব হয়। তো সে কারণে যে সমস্ত মানুষজন, আমরা যারা সাউথ এশিয়ান মানুষজন সাউথ এশিয়া থেকে বিলং করি, তারা এখানে এসে বেশ একটা প্রবলেমের সম্মুখীন হতে পারে। তো এই জিনিসগুলো আমার বেশ অবাক করা লেগেছিলো যখন আমি প্রথম প্রথম এদেশে আসি। আর একটা জিনিস সবথেকে অসুবিধাজনক যে জিনিসটা, সেটা হচ্ছে সন্ধ্যে 6টার পর এদেশে কোনো রকম পার্লার সার্ভিস অ্যাভেলেবেল থাকে না। আমাদের ওখানে যেমন সন্ধ্যে 7টা 8টা রাত্রির 11টা অবধি পার্লার সার্ভিস অ্যাভেলেবেল থাকে, এদেশে কিন্তু সেই নিয়মটা একদমই নেই। ইভেন আপনি যদি কোনো পার্লার সার্ভিস অ্যাভেল করতে চান, সেক্ষেত্রে আগে থেকে আপনাকে পার্লারের কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার যদি বা সেই স্টাইলিশের যদি আগে থেকে তার স্লট বুক থাকে, তাহলে আপনার ভাগ্য বাজে, আপনি কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। বা যদি ভাগ্য খুব ভালো হয় নেক্সট ডেতে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলেও পেতে পারেন। সুতরাং যখনই আপনার কোনো কিছু করার দরকার থাকবে, সেটা ফেশিয়াল হোক, হেয়ার কাট হোক, অলওয়েজ একটা প্রি প্ল্যান রাখতে হয়। আমাদের ওখানকার মতো ওয়াক ইন গেলাম, দিয়ে বললাম দিদি আমার এরকম একটা হেয়ার কাট লাগবে, সেটা এখানে হয় না। আর একটা জিনিস, এখানে হেয়ার স্পায়ের কোনো রকম কনসেপ্ট নেই। আমি জানি না, আমি এখানে বহু পার্লারে জিজ্ঞাসা করেছি, কিন্তু ওদের হেয়ার স্পা যে ব্যাপারটা আমাদের ওখানে বহুল প্রচলিত, সেটা এদেশে একদমই নেই। এদেশে হেয়ার কালার, হেয়ার কাটিং এই জিনিসগুলো প্রচলন থাকলেও হেয়ার স্পায়ের কোনো রকম কনসেপ্ট এদেশে নেই। এদেশে আসার পর যে জিনিসটা সবথেকে আমাকে বেশি অবাক করেছিল সেটা হচ্ছে সেলফ চেক আউটের ব্যবস্থা। সেলফ চেক আউট জিনিসটা কি, আমরা যখন কোনো গ্রসারি স্টোর বা স্টেশনারি স্টোর থেকে শপিং করি, সেখানে কিন্তু আমাদের বিল করার জন্য কোনো অ্যাসিস্ট্যান্টের হেল্প লাগে না। আমরা নিজেদের যে যে জিনিসগুলো কিনেছি নিজেরা, সেটা নিজেরাই স্ক্যান করে নিয়ে সেটার যে টোটাল অ্যামাউন্ট হয় সেটাতে কার্ডে পেমেন্ট করে নিয়ে কিন্তু বেরিয়ে আসতে পারি। আমাদের দেশে সাধারণত বিল করে দেওয়ার জন্য একজন অ্যাসিস্ট্যান্টের হেল্প লাগে, তিনি বিলটা তৈরি করার পর আমরা পেমেন্টটা করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমার সামনে যদি কেউ অনেক কিছু কেনে আর তার জন্য আমাকে ওয়েট করতে হয় যে আমার টার্ন কখন আসবে, লাইনে দাঁড়িয়ে হয়, এক্ষেত্রে এটা হয় না।
আপনাদের সাথে
কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কিন্তু শেষের পথে। যে অথেন্টিক মোরগ পোলাও হয় সেরকমভাবে আমি বানাতে পারিনি, কারণ ওখানে যে আসল উপকরণ লাগে কাজু বাটা, যেটা আমার কাছে ছিল না। আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। এটা বিরিয়ানি আর পোলাওয়ের একটা মাঝামাঝি হয়েছে। এখানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে চালের সেদ্ধ হওয়াটা। চালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, ঝরঝরেও ছিল, গলে যায়নি। তো জলটা ঠিকঠাক দিতে পারলেই চালটাও ঠিকঠাক থাকে। তো কথা বলতে বলতে ভিডিওটা শেষ করলাম আজকে এখানেই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি তাড়াতাড়ি করে নোটিফিকেশান পেতে চান তাহলে আমার চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে।